আজকে আকাশের চাঁদটা এত সুন্দর উঠেছে, মানে দেখতে এত ভালো লাগছে কি বলবো। আর তার মধ্যে থেকে আমরা তো বাইরে সব পিঠের বানাবে আমার মা আজকে। কি বানাবে?
মালপোয়া
তো মালপোয়া বানাবে। তো কালকে তো আমার পিসিরা সব বাড়ি চলে যাবে, দিয়ে মাকে বললাম তাহলে একটু মালপোয়া টালপোয়া কিছু করো, আজকে পিসিরা খাবে।
সব রেডি কর,
তো কালকে তো পিসিরা চলে যাবে, আবার কবে আসবে, কবে পিঠে পিঠে বানানো হবে তা তো জানি না। তো ওই জন্য আমি বলছি তাহলে বাইরেই বসি পিঠে বানাতে,
সবাই চলে আসবে এখনই।
আমরা বানাতে থাকবো, ততক্ষণে ওরা চলে আসবে আমাদের বাড়ি।
আমি উনুনটা ধরাইনি, এই সবাই বাড়ি চলে যাবে, আর কবে আসবে তার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাপের বাড়িতে একটু পিঠে খেয়েই যাক। এই যে আমাদের কড়াই চাপিয়ে দিয়েছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে না আমার বাইরে।
দাদু তোমার একটা টুপি দাও।
তুই খাবি পিঠে?
হুম, আমার সোনার জন্য বানাচ্ছি তো, যাও।
খাবি? এদিকে আমার কাছে, এখানে বসো। তেল গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, একটা দিয়ে দিই।
বাহ, চাঁদের মতন ফুলে উঠেছে।
চাঁদের মতন ফুলে উঠেছে, বাহ
বাহ,
চাঁদের মতন ফুলে উঠেছে।
এই
চলছে, ওই খুন্তিটা দাও মা, পুড়ে গেল।
উল্টা উল্টাও, দারুণ হয়েছে মা, দেখো প্রথমটাই এত সুন্দর হয়ে গেছে।
তেলটা মনে হয় ভালোই গরম হয়েছে বলে এরকম হয়েছে।
আজকে কি কি দিয়েছি বলতো?
কি মা, কাজু বাদাম?
না, কাজু বাদাম নাই।
কারো তো নেই কেন?
দাও এদিকে দাও, এটা এটা বোম্বাকে দেবো, ছাড়ো, এটা আমরা বোম্বাকে দেবো। এই যে বোম্বাকে দেবো,
একটা টুপি এনে দে সোনারে। হ্যাঁ,
দিয়ে দিলাম বোম্বা। আমাদের বোম্বা ঠাকুরকে আমরা যখনই পিঠা করি তখন প্রথম পিঠাটা আমরা বোম্বা দেবকেই দিই।
টুপি এনে দে বাইরে একটা, চুলটা নিয়ে আয়।
মা এই যে দেখো ভিতরে একটা ওই সেই পড়েছিল না, ওইটা ফেলে দাও ওইটা।
মাদুর পাতে আসবে তো সবাই।
আর মোবাইলের লাইট নিয়ে বসে গেছি,
টাটা। ও মামা,
তোর বাবার টুপি একটা দিয়ে দে না মাথায়।
এখানে বসো তার না,
এটাও খুলে গেছে। হ্যাঁ না, এবার এগুলো তো রাখো ওই পাশে।
এখানে বসো।
বেশ লাল হয়েছে।
একটাও কাউকে।
ঝাঁঝরিটা নাই আমাদের, ঝাঁঝরিটাই নিয়ে আসতে পারো আমার খুন্তিটা তো তেল তেল চলে আসবে না।
হুম, চালের গুঁড়ো দিয়েছি, ময়দা দিয়েছি, আর সুজি দিয়েছি, আর দুধ।
খেজুরের গুড় দিয়ে গুলেছি,
ওর জন্য কালারটা এরকম বেশ, হ্যাঁ একটু লালচে টাইপের হয়ে গেছে, বাদামি বাদামি টাইপের।
লালচে লালচে। হ্যাঁ
উল্টে দাও, উল্টে দাও।
খাও, খাচ্ছ?
হুম, এটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে,
হুম
টেস্টি হয়েছে।
হুম,
তুমি কটা খাবা?
অনেক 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 অনেক। গরম লাগছে, কিছু লাগবে না।
গরম লাগছে না?
জোরে এইগুলো বানিয়ে খেতে হবে ওদের। যাই কমেন্টে লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিও। এইটা
এটা হয়েছে, ভালো করে হয় নাই,
ভালো মতন বলো।
সুন্দর করে বলো। বলো এরকম বানিয়ে খাবে, খুব টেস্টি লাগে।
আমি সব জানি তো,
তা বলো, তাড়াতাড়ি বলো। খুব খুব
এরকম বানিয়ে খেতে হয়। তা দিদা যেরকম বানিয়েছে সেরকম সুন্দর দেখে তোমরা বানাবে। খুব টেস্টি হয়েছে, একদম খাচ্ছি।
আমার মামা এসে গেছে,
তো
মামার আগে আমি খেয়ে নিয়েছি। এটা কে এসেছে? সোনামা এসে গেছে।
এসছে, তারপর জয়া এসছে। এই নাম এটা যদি
নাম বলতে হয় তো সোনামা, দুটোই সোনামা, একটা মামা। এই যে
তুই কান্না কেন করছিস?
কি ঠান্ডা লাগছে
নাম ধরে কেন?
যাই হোক কোথায়?
যাই কোথায় তোরা জানবি, তোরা জানিস না? আর খাবা না?
ওর পার্টনার চলে এসছে না, ও আর খাবে না।
বয় বাবা।
হুম।
গায়ে টান পড়ে গেছে, তারপরে
এ বিয়া,
ওরে বাবা রে, ওরে বাবা, কি ঠান্ডা রে।
পড়ে।
এবার এরা আইছে, এদের খেতে দে।
পিসিরা আসবে তো, দাঁড়াও একটুখানি, আগে পিসিরা আসুক।
আমি
তুই বোনে রে দে না, দুই বোন রে ভাই রে খেতে দে।
তাদের সাথে ওরা হেঁটে হেঁটে আসবে, ওদের ওখানে
দিয়ে দেবো, দাঁড়াও
হ্যাঁ
অনেক দেরি।
প্লেট নিয়ে আসি।
দাদা খা, আমিও খেয়ে নেবো নি, তাদের সাথে চলে যাবো নি রিয়াদির ঘরে খাবো, রিয়াদির ঘরে ঘুমাবো।
চেয়ার নিয়ে, চেয়ার নিয়ে বসবে।
বস।
না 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 না, এদিকে না,
করে।
এই নাও তিতলি, এবার নয় নে, এটা দেখো আবার দেবে।
উনুনের কাছে বসে খাও।
এটা রাজকে দিয়ে আসছি। এই রাজ, এ ভাই নে।
এই না এখানে রাখলাম তাইলে আমি
ভাই ভাই হাতে করে দুটো নিয়ে গেছে।
হাতে করে।
আবার কি আছে গরম? আস্তে খাও শোনা, তুমি এটা রাখো দাদা। তোমারটা কই, তোমার থালাটা?
এই
আমার সোনা ভাই খুব দুষ্টুমি করে। দেখো সোনা মারা কত ভালো, দেখো এসে কি সুন্দর খাচ্ছে দেখো, আর তুমি খাচ্ছ না।
আমি কি করে মাথার উপরে রেখে ব্যায়াম করছি।
তিতলি ভালো হয়েছে?
খাইতেই পারলাম না।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ
খাইছো তুমি?
মনেও ভাত হয়ে যাবে।
তাই
না ভাই নাই।
এবার কেমন হয়েছে?
ভালো তো।
তোরা না আসলে কতদূর কি হবে?
পুকুর পাড় দিয়ে আসলাম।
হ্যাঁ পুকুর পাড় দিয়ে আসলাম আমরা।
ঘুরে আসলাম,
এই যে
আমরা তো ভাবছি হয়ে গেছে,
কই দেখি, এই যে
আমরা আইছি।
হায় হায় রে, আর যার খাওয়ার ইচ্ছা আছে সে আইছে, আর যার খাওয়ার ইচ্ছা
আমাদের খাওয়ার ইচ্ছা আছে ওই জন্য আমরা চলে এসেছি।
মেজো কাকির আগে দে।
মেজো কাকির কে দেবে? মেজো কাকি নিয়ে সবাই দেবে, নিজেও খাবে।
না হোক আরো হোক হোক হোক।
ভাই বস। এ মোনাপিয়া, এ কাকি পিসিরা আইছে, তোর মরু পিসি আর রিঙ্কু পিসি আসে নাই।
এ ওদের দুজনের একটু ঘুম পাইছে, ওরা ঘুমাই গেছে।
হ্যাঁ তোমাদের সাথে চলে যাবো।
না আমাদের সাথে যেতে হবে না, তুমি দাদার গাড়িতে চলে যাও। আমরা কলা বাগান দিয়ে এসেছি, কলা বাগানে যাবো। যাও দাদার সাথে চলে যাও।
জ্বর কমছে?
পুকুর পাড় দিয়ে আসলাম তো তাড়াতাড়ি।
হুম পুকুর পাড় দিয়ে আসা যায়
সেরকম মানে
না দাদা
আর দুটো দিই।
খাইলে খাবে, নাহলে
ওটা তোমরা নিয়ে যাবো, আমি যাবো কিছু করে নিয়ে যাবো। ওটা
পকেটে নেই।
কি হয়ে গেছে নাকি?
না না এই তো শুরু, খালি আমার ভাগ্নে আর আমার ওই দুই মেয়ের খাওয়া হইছে।
তাহলে হ্যাঁ। আর ইতি আর রিঙ্কু কোথায়?
আমি এই যে ঘরে, আমি এই যে ঘরে এসেছি।
তোরা কি করিস? তা আমি জানতেই পারলাম না তোরা এসেছিস তো।
টাটা।
আমি ঘুমাচ্ছিলাম, আমি ওই যে কাজ করছিলাম খানিক। তাই কালকে বোনরা সব বাড়ি চলে যাবে, আর এই মালপোয়া পিঠেটা বানানো হচ্ছে ওই উপলক্ষে। বোনরা চলে যাবে, আর কবে আসবে ঠিক তো নেই। তা আশা করি আমার জন্মদিনে আমি বানাবো, সেদিন হয়তো ওরা আসবে, তাছাড়া মনে হয় তার আগে আসবে না।
কাকি
সেই কারণে আমরা পিঠে পরব করছি। দেখতে থাকুন কী কীভাবে বানানো হচ্ছে, সব কিছু আপনারা দেখলেন। তা আর কি বলবো, সবই তো কাল চলে যাবে, ফাঁকা হয়ে যাবে বাড়ি, আবার সে আমরা সেই তিনজনা তিনজনাই হয়ে যাবো।
বুঝলি?
দাদার দাও আর পঙ্কজের দাও।
কাকি কাকি দুটো দুটো দাও না এখান থেকে, আমাদের রানীরা তাকাই রয়েছে, ওই যে রানীগুলো তাকাই রয়েছে।
কত গরম গো। কারে খাওয়া দে, হ্যাঁ আমরা খা,
দে দে দুজন দুটো দে। না ওটা
ওরা না খেলে হবে।
তোমার একটা এটা এটা না না এটা এটা খাও।
পরে খাচ্ছি, তুমি খাও। না না, বাজতে বাজতে খাবো।
খা খাও খাও।
পঙ্কজ
হুম বলো।
কেমন হয়েছে ভাই?
ভালো, দারুণ
খুব সুন্দর হয়েছে বুঝি,
ভালো আছে?
দারুণ।
টেস্টি হয়েছে।
নরম হয়েছে ভালো বলো।
তোদের তোমাদের সবার ভালো হয়েছে, কিন্তু আমার তো ভালো নেই।
নরম হয়েছে, কি সুন্দর।
আমার সুগার, এতগুলো তো খেতে পারবো না।
একটা খান,
কেন তুমি
আমি একটার থেকে অর্ধেক ছিঁড়ে নিয়ে খাবো, আর খাবো না।
একটা খাও,
কেন চিনি না দিয়ে একটা বানিয়ে
তাই খাও।
কারণ আমি তো সুগারের রোগী একেই, তারপরে যদি মিষ্টি এরকম খাই তাহলে কিন্তু আমার অসুবিধা হতে পারে।
দিতে পারে, ও খাইতো।
তার জন্য আমি খাবো না, একটু ছিঁড়ে একটুখানি খাবো, যেহেতু বানিয়েছে, না খেলে হবে না।
টেস্টি হয়েছে।
বোনগুলো সব রয়েছে, ওরাও কালকে চলে যায়, ভাববে যে দাদা খেলো না কেন, ঠিক আছে?
আর মালপোয়া পিঠে না হট করে বানাবে,
তার জন্য আমি কিন্তু একটুখানি খাবো, বেশি খাবো না।
মালপোয়া পিঠাটা হট করে বানালে
আর পঙ্কজ, তোমার আমার এই থালার থেকে সবগুলো নিয়ে তুমি খাও।
হ্যাঁ আমি তো খাবো না।
নে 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 খেয়ে নে, আমি আর খাবো না, নে সব তোকে দিয়ে দিলাম, আমি এইটুকুই খাবো।
খা দেখা
তাড়াতাড়ি খা।
ঘুমাবে বাড়িতে। ঘুম চলে আসে, ঘুম এসছে যেমন তোমার জয়া বাচ্চা তাহলে
এই জন্যই তো পিঠে খেতে ইচ্ছে করে না, এখন মন চাইছে আরও খাই। হুম,
প্রচুর ঘুম পাচ্ছে।
এই মিষ্টিটাই ভালো, খুব বেশি না কম না বলো।
কিন্তু ওই আমার চিতই পিঠে বানাবে পরে একবার,
হ্যাঁ
চিতই পিঠা, সরা পিঠা, সাজের পিঠা বলে না, তিন রকম নাম একটা পিঠা।
খাবি?
এখন চাল বাটবো নাকি?
না না আজকে আর বানাতে হবে না, রাত অনেক হলো। আমি এইটুকুন এইটুকুন খেয়ে আমি, হ্যাঁ না না থাক, আজকে এইটুকুন খেয়ে খুশি হলাম, তো পরে একদিন বানিয়ে খাবো।
না বাটি দেবো নাকি চাল? চাল বাটি দেবো
তোরা তো চলে যাচ্ছিস, তোরা থাকলে না কালকে আবার খেতাম।
না, আর পিঠে খাবো না, দা বাড়ি যাবো।
এখন এই পৌষ মাসে প্রতিদিন পিঠে বানাবো।
তাহলে আমাকে প্রতিদিন ডাকবি, প্রতিদিন এসে খাই চল যাবো বাড়ি।
তাই করবি।
দরজাটা খুলে দিয়ে এসিস কেন?
বাড়ি আসবো, সব কাজকর্ম সেরে দিয়ে আসবো, খাই দিয়ে বিকেলে বাস দিয়ে বাড়ি চলে যাবো। হুম
হুম, বিকেলবেলা খেয়ে দে আবার বসে যাবি।
তাই আসিস, তোরা যদি আসতে পারিস আমরা করতে পারবো, কোনো সমস্যা নাই।
না
সত্যিকারে আমি পিঠাটা খুব ভালো লেগেছে খেতে, কিন্তু আমি তো আর খেতে পাচ্ছি না।
খানা দেয় বিকেলে খাই না।
তাই এর সামনে বসে থাকলে আমার কিন্তু হাত ওদিকে চলে যাবে,
হুম মৌরি এক দুটো দিয়ে ভাত খাই না।
কেমন হয়েছে?
তা আমি আর বসে থাকবো না, আমি উঠে যাব।
ভালো হয়েছে দিদি, খুব সুন্দর হয়েছে একটা।
কিন্তু আজকে যে খাওয়া দাওয়ার যে পর্বটা করা হলো, এই ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করলাম।
আমি নেবো না, নেবো না।